দেখাবো বন্ধুরা ছোট বাটা মাছের ঝাল। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। বলে নতুন পুরনো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নমস্কার বন্ধুরা, আমি আর আমার আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যে রেসিপি বানিয়ে দেখাবো সেটা হলো বাটা মাছের। বন্ধুরা, এটা কেমন লাগছে আর আমি কীভাবে বানাচ্ছি এটা দেখুন। আর আপনাদের ভালো লাগবে এই রেসিপিটা, কিন্তু গরম গরম ভাতে খেতে দারুণ লাগবে। দেখে নেওয়া যাক আজকে রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি বাটা মাছ। মাছগুলো একটু ছোটো ছোটো সাইজের। তো মাছগুলো আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছটা আমি রান্না করব। তো মাছটাকে বেশ ছোটো ছোটো মাছ তো ভালো করে আঁশগুলো বেছে নিয়েছি, দিয়ে মাছগুলো ধুয়ে আমি একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি মাছটা ভাজতেও শুরু করে দিয়েছি। এখানে সব মাছটা নেই, কিছুটা মাছ আমি ভাজতে শুরু করে দিয়েছি, আমি দেখাতে পারিনি, তো এখন দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে মাছটাকে আমি ভাজা করে নিচ্ছি। মাছটাকে বেশ লাল লাল করে ভাজা করে নেব। ছোটো ছোটো মাছ তো একটু ভালো করে কড়া কড়া করে ভাজতে হবে। মাছটা যত ভালো ভাজা হবে খেতেও কিন্তু বেশি ততই ভালো লাগবে। মাছটা পুরোপুরি আমার ভাজা হয়ে গেছে, একদম কড়া করে ভেজে নিয়েছি। এবার আমি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। এবার এই একই তেলের মধ্যে বাদ বাকি যে মাছটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। বাদ বাকি মাছটা আমি দিয়ে দিয়েছি, পুরো মাছটাই। মাছটা আমি দুবারে ভেজে নিয়েছি। এবার ভালো করে এই মাছটাকে ভেজে নেবো। ভেজে আমি ফিরে আসছি বন্ধুরা। এখানে আমি মশলা রেডি করব একটা। তো আজকে রান্না মশলাটা আমি শিলপাটায় করব। শিলের মশলা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আর এখানে আমি সর্ষে নিয়ে নিয়েছি, কালো সর্ষে ছোটো চামচের 2 চামচ। আর এখানে আমি নিয়ে নিচ্ছি পোস্ত। এখানে আমি 2 চামচ মতো ছোটো চামচের পোস্ত নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি কয়েক টুকরো আদা। আর যেটা দেবো সেটা হলো আমি এখানে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। কাঁচা পাকা মিলিয়ে কয়েকটা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন।
আর যারা রসুন খেতে পছন্দ করেন তারা এর মধ্যে এক দু কোয়া রসুন দিতে পারেন। আমি এখানে একটু রসুন দিয়ে দিলাম 4 কোয়া মতন, কারণ আমার রসুন দিয়ে মাছের ঝালটা কিন্তু ভালো লাগে। আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আমি এখানে একটু রসুন দিয়ে দিলাম, 4 কোয়া রসুন দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে আমি পেস্ট করে নেবো। পেস্ট করে মশলাটা আমি ফিরে আসছি বন্ধুরা। আর এদিকে যে মাছটা ভাজা হতে দিয়েছিলাম এক পিঠ হয়ে গেছে। এবার আমি দ্বিতীয় পিঠটাও আস্তে আস্তে উল্টে দেবো। এবার আমি মশলাটা বেটে নিচ্ছি। আর কাঁচা লঙ্কা দিয়েছি যেহেতু, কাঁচা লঙ্কার মধ্যে একটু লবণ দিয়ে দিলে শিলবাটায় বাটার সময় লঙ্কাটা কিন্তু খুব তাড়াতাড়ি বাটা হয়ে যাবে আর খুব ভালো হয়। আপনারা চাইলে কিন্তু এইভাবে করতেই পারেন, আমি যেভাবে করছি। আর যারা মিক্সিতে করেন তাহলে তো কোনো ব্যাপার নেই, মিক্সির মধ্যে একবারে দিয়ে দিলেই হবে, ওর মধ্যে হালকা একটু লবণ ফেলে দিলে। তো আমি আজকে শিলপাটায় করছি। তো মশলাটা বেটে নিয়ে আমি ফিরে আসছি। তো এখানে আমার কিন্তু মশলাটা বাটা প্রায় হয়ে এসছে। এবার আমি মশলাটা উঠিয়ে নেব। মাছটা এবার আমি উঠিয়ে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে এখানে। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য এখানে আমি কালো জিরে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ। কালো জিরেটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি আগেই বলেছি আমি রান্নার মাছটা কিন্তু রসুন পেঁয়াজ দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু রসুন পেঁয়াজ ছাড়াও করতে পারেন। তো পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছি বন্ধুরা, বেশ লাল লাল করে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে যেটা দেবো সেটা হলো আমি এখানে একটা টমেটো কুচিয়ে নিয়েছি লম্বা লম্বা করে। এবার আমি টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু হালকা একটু ভেজে নেবো টমেটোটা পেঁয়াজের সঙ্গে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যেহেতু লবণ কিন্তু হিসাব করে দিতে হবে একদম। আমি লঙ্কা বাটার সময়ও মশলাতে লবণ দিয়েছিলাম, তাই আমি এখানে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে টমেটোটা ভালো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
1 মিনিট মতন এটা আমি হালকা কম আঁচে ভেজে নিয়েছি। এবার আমি আগের থেকে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে হালকা একটু আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব, মশলাটা ভেজে নেব। যেহেতু এখানে সর্ষে দেওয়া আছে, আর পোস্ত মশলা আমি বেশি ভাজবো না, সামান্য একটু কিছু টাইম ভেজে নেবো যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। আর আমি এর মধ্যে যেটা দেবো, এখানে আমি সামান্য পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো মশলাটা কিন্তু এখানে আমার ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আগেই বলেছি আমি এখানে যেহেতু সর্ষে দেওয়া আছে বেশি কিন্তু আমি ভাজবো না। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আমি এখানে 1 বাটি জল দিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে কিন্তু বেশি ঝোল করব না, এটা একটু হালকা মাখা মাখা করব। এবার আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। এখানে কিন্তু আমার ঝোলটা ফুটে গেছে। 1 মিনিট মতন আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা ভালো মতন ফুটে গেছে। এবার আমি আগের থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আমি বেশ ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করবো। আজকে রান্নাটা কিন্তু আমি মাটির উনুনেই করছি, কাঠের জালে। যেহেতু আমাদের কিন্তু গ্রাম বাংলায় বাড়ি, গ্রামের দিকে, তো মাটির উনুনে রান্নার কিন্তু কাঠে যে রান্নার তরকারি কিন্তু খেতে ভালোই বেশি টেস্ট লাগে আমার মনে হয়। গ্যাসে তো আমরা রান্না করি, তো যেহেতু আমাদের গ্রামে বাড়ি তাই আজকে আমি কাঠের উনুনেই রান্নাটা করছি। আর মাছের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক দেওয়া আছে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। নানা রকম মাছের রেসিপি আমার দেওয়া আছে, তো আপনারা চাইলে সেগুলো একবার দেখে নিতে পারেন। আর আজকে কিন্তু আমার এই মাছটা প্রায় রেডি হয়েই গেছে। মাছটাকে আমি একটু ফুটিয়ে নেব 2 মিনিট মতন। 2 থেকে 3 মিনিট মাছটা আমি ফুটিয়ে নিয়েছি। তো মাছটা কিন্তু এবার আমার এখানে রেডি হয়ে গেছে।
এবার আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে কিন্তু মাছের সবজিতে কিন্তু মাছেতে কিন্তু খুব ভালোই লাগে। তো আপনারা এইভাবে বানিয়ে একবার দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এত সময় পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর নতুন পুরনো সকল বন্ধুকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আপনার একটা কমেন্ট কিন্তু আমাকে আরও একটা অন্য ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে। তো সবাই ভালো থাকবে বন্ধুরা, আজকের মতন এখানেই আসছি। Tata, bye bye.